যত প্রশাসন যত বাধা আসুক আমরা কিছুই মানবো না ইনশাআল্লাহ। এই বলে আমার
ভাই, এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনী আপনাদের সাথে কেমন আচরণ করছে আর আপনারা মাঠ কিভাবে দখল নিলেন?
শোনেন, আমাদের হলো এটা হলো যৌক্তিক দাবি, ঠিক আছে? আমরা আজকে এক সপ্তাহ ধরে এই মাঠে খাওয়ান খাইতেছি, মাঠেই পড়ে আছি, মাঠেই ঘুমাইতেছি। এইটা সারা বাংলাদেশ দেখতেছে। আমরা তো চাই না যে একটা মানুষ যানবাহনে ভুক্তভোগী হোক, কিন্তু না, আমরা ভুক্তভোগী, তাদের সাথে আমরা ভুক্তভোগী। কিন্তু আমাদের মানে প্রশাসন আসছে সেটা ঠিক আছে। আমাদের যে দাবিটা, এই দাবিটা কিন্তু যেই দাবি শুনছেন, এই যে এই যে হচ্ছে থানা, এই যে থানা নদীর পর হচ্ছে আলগি ইউনিয়নটা, এই এই জায়গা থেকে সে নগরকান্দা তিনশো টাকা ভাড়া, এই তিনশো টাকা ভাড়া দিয়ে সে কি যাবে ভাই? সারা জীবন কান্না করবে। এখন আমাদের দাবি কোনটা, যে আমাদের যেই দুইটি ইউনিয়ন নিয়ে নেওয়া হয়েছে মানে অযৌক্তিক, এটা এটা কোনো মানে নেওয়ার মতন না। আমাদের যদি মাইরেও ফেলান, এই যে আমরা বুক পেতে প্রশাসন পাঠান, সেনাবাহিনী পাঠান, আমাকে মাইরে ফেলান, কোনো সমস্যা নাই। আমি একজন মানে ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর এই বঙ্গের, আমারে দিছে মামলা, আমি ভিডিও করার কারণে মামলা দিচ্ছি, তাহলে প্রত্যেকটা সাংবাদিক মামলা খাবে, ভিডিও করার কারণে আমি মামলা খাবো কেন ভাই? আমি তো আমি তো আর মানে অযৌক্তিক কিছু করতেছি না, আমার দেশের জন্য, আমার রক্তের জন্য, আমার থানার জন্য আমি তো অবশ্যই ভিডিও করবো বা আমি পাশে দাঁড়াবো সবার, তাই না? আমার লাস্ট কথা, আমাদের লাস্ট কথা একটাই, যতক্ষণ পর্যন্ত এটা মাইনে না নিবেন আমরা এই রাজপথ ছাড়বো না, রাজপথে পড়ে থাকবো। যদি গুলি করেন, গুলি করেন, মৃত্যু তো আছেই, মৃত্যু তো মরা তো লাগবে একদিন, এমন তো না জীবন দুই তিনটে টাকা দিয়ে পাবো না, পাবো না। আমাদের যদি মাইরেও ফেলান, এই রাজপথ আমরা ছাড়তেছি না। এবং যেই নেতারা এর বিরুদ্ধে আছেন, মানে আমাদের সাথে গেম খেলতেছেন, গুলি খেলতেছেন, তাদের কিন্তু একদিন না একদিন দাঁত ভাঙা জবাব এই জায়গা থেকে লুঙ্গি পাবে, প্যান্ট পরেও যাইতে পারবে না যারা এর পিছনে আছে।
আজকের এই আজকের এই ইস্যুর জন্য স্বরাষ্ট্র উপদেষ্টাও দায়ী।
ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে হবে আজকের দিন বাদে।
বলেন বলেন।
স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাই। কয় দুই ইউনিয়নে কয়টা মানুষ? কয় দুই ইউনিয়নে কয়টা মানুষ? বারোটা ইউনিয়ন নামে নাই এখন।
নব্বই জন আসামি দিছে আমাদের, হ্যাঁ, তার মধ্যে শুধু শুধু হয়রানিমূলক, মানে আমার মতন মানে অসহায় সাধারণ পাবলিক অনেক আছে, ঠিক আছে। কিন্তু যারা মনে করেন মেন লিড দাতা, মেন লিড যারা মনে করেন এটার সৃষ্টি করছে, তাদের নামে মামলা হয় নাই। এখন মনে করেন বুঝে নিতে হবে, বর্তমানে যারা ক্ষমতা আছে তাদের নামে মামলা হয় নাই, হয়তো সাধারণ মানুষের নামে। কেন সাধারণ মানুষের নামে হবে কেন? আমরা কি নেতা? আমরা সাধারণ পাবলিক। আমাদের অন্যায় হইতেছে আমাদের থানার সাথে, আমরা মাঠে নামছি, আমরা লড়তেছি, আমরা এই আন্দোলন আমাদের রাজনীতির কারণে করতেছি না, আমরা তো স্বার্থের জন্য করতেছি না, আমাদের তো টাকা পয়সা দিয়ে আনে নাই।
এই আন্দোলন কোন রাজনীতি আন্দোলন নয়। This is our right.
আমাদের দুইটা ইউনিয়ন কেটে নিতেছে, আমার বাসা যেরকম এখানে, আমি ইউনিয়নের জন্য খাটতেছি, আমি ইউনিয়নের জন্য খাটতেছি, আর নিজের পরিশ্রম দিতেছি, রক্ত পানি করে মনে করেন যে খাটতেছি। এখন আমাদের কথা একটাই, যদি আমার আমাদের মাইরা ফেলান, ষষ্ঠ উপদেষ্টা দেখছি যে আমাদের বক্তব্য দিছে যেটা, তা এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই, এটাই আমাদের উপর মনে করেন টর্চার করে ব্যবস্থা নেবেন। কেন ব্যবস্থা নেবেন? কি জন্য নেবেন? আপনি কি ভোটের অধিকারী? আপনাকে ভোট দিয়ে বানাইছি? আপনারা আমরা বসাইছি, আমরা সাধারণ জনগণ আপনাদের বসাইছি, আপনি কেন পদক্ষেপ নেবেন? আপনি কি ভোটের? আপনি কি ভোট হয়েছেন? স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টা কি ভোট হয়েছে? যারা ভোটে হয়েছে তার একটা কথা, তাদের তাদের কথার মূল্য আছে। যারা ভোটে হয় তারা জনগণের মায়া বুঝে, দরদ বুঝে, যারা তাদের কষ্ট বুঝে। কিন্তু যারা ভোটে হয় না, ঠিক আছে, ওইরা এসে দূরে বসে, তারা জনগণের মায়া।
বা নিছি না ভাইয়া, একজন অনেক কথা বলছে।